সেই মানুষটা তোমার মাথায় সারাটা দিন ঘুরতে থাকে, তুমি না চাইতেও কিছুতেই তাকে তুমি ভুলতে পারছো না বন্ধু। তুমি হয়তো কাজে ব্যস্ত, তুমি হয়তো বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারছো কি কথা বলছো, তারপরেও ঘুরে ফিরে বারবার সেই মানুষটা তোমার খেয়ালে আসছে, তোমার মাথায় আসছে, কিন্তু সেই মানুষটা তোমার সাথে কথা বলে না। সেই মানুষটার সাথে কথা বন্ধ তোমার সাথে হয়তো বহুদিন হয়ে গেছে, কিন্তু তারপরেও কেন? এর মানে কি, মানে কেন এটা হয় এবং তোমার কি করা উচিত সেটাও আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি তোমাদের এতটুকু ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু ভিডিওতে যাই। দেখো, তোমার সেই মানুষটা, যে মানুষটার সাথে একটা সময় তুমি প্রচুর প্রচুর সময় কাটিয়েছো, তার সাথে হয়তো এত ভালো তোমার সাথে তার স্মৃতি আছে, কিছু মুহূর্ত আছে, ভালো ভালো স্পেশাল মোমেন্ট, সেই জায়গাটা, সেই মানুষটা আজ তোমার সাথে কোনো সম্পর্ক নেই, তার সাথে কোনো রকম কোনো কথা, কোনো রকম কোনো টাচ তোমাদের দুজনের মধ্যে নেই, কিন্তু তারপরেও তুমি চাইলেও তাকে কিছুতেই ভুলতে পারছো না, কিছুতেই তার কথা, তার নাম বন্ধু তোমার মাথা থেকে বেরোচ্ছে না। তো এর রিজন কি, এর মানেটা কি? এর মানে অ্যাকচুয়ালি তোমার আর তার সাথে যখন তোমরা সম্পর্কে ছিলে তখন তোমরা দুজন দুজনে এনার্জেটিকভাবে এমন কানেক্টেড ছিল এবং তোমরা তোমাদের দুজনের সাবকনসিয়াস মাইন্ড এমনভাবে কানেক্টেড একে অপরের সাথে, যেটা এখনো পর্যন্ত হয়তো বহু বছর হয়ে গেছে তোমাদের দুজনের সাথে সম্পর্ক নেই, কোনো কথা নেই, কোনো কিছু নেই, কিন্তু তারপরেও সেই যে তোমার সাবকনসিয়াস কিংবা সেই মানুষটার সাবকনসিয়াস মাইন্ড, সেই স্মৃতিগুলো, সেই যে ঘোরার যে মুহূর্ত, সেগুলো কিন্তু বন্ধু ভুলতে পারেনি, বারবার তোমার কাছে আসছে।
এটা গেল প্রথম। সেকেন্ড হচ্ছে তোমার সেই যে মানে প্রিয় মানুষটি, সেই মানুষটি এতটা পরিমাণে তোমাকে নিয়ে ভাবছে যে তুমি না চাইলেও তাকে ভুলতে পারছো না। তার কারণ সে অনবরত তার ভিতর থেকে, দেখো একটা কথা মনে রাখবে বন্ধু, যখন আমরা কাউকে নিয়ে ভাবি, মানে ভিজুয়ালাইজ করি কিংবা চিন্তা করি, তখন আমাদের মধ্যে একটা এনার্জি রেজ হয়, ভাইব্রেশন রেজ হয়, এবং সেই এনার্জির এফেক্ট যে মানুষটাকে নিয়ে আমি ভাবছি সেই মানুষটার কাছে গিয়ে পৌঁছায়। এবং তোমরা যদি দুজন দুজনে কানেক্ট একসময় ছিলে কিংবা আছো, তাহলে সে সেই এনার্জি কিন্তু বন্ধু রিসিভ করে এবং তার তোমার কথা মনে পড়ে। তো সেমভাবে তোমার সেই মানুষটা তোমাকে নিয়ে এতটাই চিন্তা ভাবনা করছে, এতটাই তোমাকে হয়তো সে মিসিং এনার্জিতে পাচ্ছে, যার জন্য তুমি তাকে ভুলতে পারছো না, তার কথা তোমার বারবার মাথায় আসছে। এরপরে হচ্ছে একটা আত্মিক কানেকশান। বন্ধু, তোমার সেই প্রিয় মানুষটার সাথে তোমার যে সোল কানেক্টেড, সোল লেভেলে দেখো আমরা মানে থ্রি ডি রিয়ালিটিতে হয়তো আমরা ফিজিক্যালি তার সাথে কথা বলছি না, তার সাথে দেখা করছি না, কিন্তু আমাদের যে সোল, আমাদের যে আত্মা, সে কিন্তু সেই সোলের সাথে কানেক্টেড থাকে, যেটা ইনভিজিবল, যেটা তুমি দেখতে পাবে না, যেটা আমরা দেখতে পাই না। তো সেই জায়গাগুলো তখন এমনভাবে কানেক্ট হয়ে যায়, এমনভাবে দুজন দুজনের সোলের কানেকশন থাকে যে তুমি চাইলেও সেই মানুষটাকে বন্ধু তুমি ভুলতে পারো না। সেই মানুষটা তোমার খেয়ালে, তোমার স্মৃতিতে বারবার চলে আসে। এবার ব্যাপারটা হচ্ছে তোমাদের একটা কথা জানতে হবে, যেটা বলেছিলাম যে কি করা উচিত। তুমি একটা কথা সবসময় মনে রাখবে যে তুমি তার কথা চিন্তা করে তোমার ভিতরে কি এনার্জি তৈরি হচ্ছে। যখন তুমি তার কথা ভাবছো তখন কি তোমার মধ্যে যে খালিপন, শূন্যতা, কিংবা তোমার মধ্যে যে কষ্ট, নেগেটিভিটি, সেটা কি আসছে? যদি সেটা আসে তাহলে তোমাকে বন্ধু এটা চেঞ্জ করতে হবে। যদি তুমি সেই মানুষটাকে আবার ফিরিয়ে আনতে চাও, যদি সেই মানুষটা তোমার মনে হয় যে সেই মানুষটা তোমাকে নিয়ে ভাবুক এবং ভালোবাসার একটা এনার্জি তৈরি হোক, তাহলে সব সময় সেই মানুষটার কথা যখন তোমার মাথায় আসবে তখন তুমি খুশি হয়ে যাবে এবং সবসময় একটা ভালো মানে ভালোবাসার এনার্জিতে তাকে ভাববে। হতে পারে তোমার সাথে তার কোনো রকম প্রবলেম ছিল একটা সময়, হয়তো সেই থেকে কথা বন্ধ হয়ে গেছে, কিন্তু যখনই তোমার তার কথা মনে পড়বে তখন কিন্তু তোমার ভালোবাসা দিয়ে মনে করতে হবে, তোমাকে খুশি হতে হবে। তার কারণ তুমি যখন তাকে মনে করে খুশি হবে, তুমি যখন তাকে মনে করে ভালোবাসার একটা এনার্জি তৈরি করবে বন্ধু, তখন কিন্তু তোমার সেম ভালোবাসার এনার্জি সেই মানুষটার কাছে পৌঁছাবে এবং সেই মানুষটাও মানে অটোমেটিক ধীরে ধীরে চেঞ্জ হবে যে তোমার কাছে তার ভালোবাসার এনার্জি পাঠানোর জন্য, এবং তোমাদের দুজনের মধ্যে এমন একটা কানেক্টেড তৈরি হবে ভালোবাসার, যেই যেই কানেকশানটা সেই মানুষটাকে তোমার লাইফে আবার পুনরায় ফিরিয়ে আনতে পারে। এবার যদি তুমি, এটা তোমার উপরে, যদি তুমি তাকে না চাও, যদি তুমি তাকে আর তোমার লাইফে ফিরিয়ে আনতে না চাও, তাহলে এটা করার দরকার নেই বন্ধু। তাহলে তুমি নর্মালি যখন তার চিন্তা আসবে সবসময় সেটাকে অমিট করতে থাকবে এবং নিজের সেলফ লাভের দিকে মন দেবে এবং নিজের কেরিয়ার ওরিয়েন্টেড কাজ সেগুলো তোমাকে নর্মালি করতে হবে। তো এই যে ব্যাপারটা, এই বিষয়টা টোটালি যেটা হয় তোমার কথা, তো আজকে এই কথাগুলো বললাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নেব, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.